বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি সরকারের নিকট দাবি করছি, পুরান ঢাকার মিটফোর্ড হসপিটালের পাশে যে সকল সন্ত্রাসী, যে সকল চাঁদাবাজ সোহাগকে নৃশংসভাবে শয়ে শয়ে লোকজনের সামনে পাথর মেরে হত্যা করেছে, তাদের দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে জনগণকে জনগণের নিকট সরকারের দায়বদ্ধতা শেষ করার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি খুলনায় বহিষ্কৃত যুবদল নেতা মাহবুবকে যারা হত্যা করেছে তাদেরকেও যত দ্রুত আইনের আওতায় আনা যায় এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের মাধ্যমে এই হত্যাকাণ্ড, দুটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। একটা জিনিস, একটা ব্যাপার লক্ষ্য করুন, শত শত লোকের সামনে এই যে সোহাগকে পিটিয়ে মেরে ফেললো, আমাদের কি কারো বিবেক কথা বলে না? আমরা কি ঘটনা ঘটার পরেই আমাদের বিবেক জাগ্রত হয়? আমরা কি পারি না এ সমস্ত সন্ত্রাসীদেরকে, যারা সমাজে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে, হত্যাকাণ্ডের মাধ্যমে মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করে, চাঁদাবা চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখে, এদেরকে বয়কট করতে? আসুন, যারা এদেরকে প্রশ্রয় দেয় তাদেরকে আমরা বয়কট করি। রাজনীতি ব্যবসায় পরিণত হয়েছে, এই ব্যবসায়ী আজকে আমাদেরকে ক্ষতবিক্ষত করছে। আমরা যদি চিন্তা করি, কিছু কয়েকদিন আগে কুমিল্লার মুরাদনগরে মা, মেয়ে এবং ছেলেকে পিটে মেরে ফেললো, পরশু মারলো পুরান ঢাকা সোহাগকে, খুলনায় মাহবুবকে। এভাবে যদি আমরা সমাজে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটতে সন্ত্রাসীদের সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেই, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজকে তো আমি ভাবছি, আমি তো মারা যাই নাই, অন্য মারা গেছে, কালকে যখন আমাকে মেরে ফেলবে তখন আমার সন্তান, আমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। এখন একটা ব্যাপার, এই সন্ত্রাসীরা এত সাহস কোথায় পায়?
নিশ্চয়ই এদের গডফাদার আছে, রাজনৈতিক গডফাদার বলতে পারেন, ব্যবসায়িক গডফাদার বলতে বলতে পারেন, চাঁদাবাজির গডফাদার বলতে পারেন। যতক্ষণ পর্যন্ত এই গডফাদারকে আমরা গডফাদারদেরকে আমরা শাস্তির আওতায় আনতে না পারবো, ততদিন আবার এই ধরনের সন্ত্রাসী, আজকে পাঁচজনকে শাস্তি দিবেন, আবার নতুন করে পাঁচজন তৈরি হবে, আবার তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্কৃতিকারীদের আমরা আসুন বয়কট করি, যারা এদেরকে প্রশ্রয় দেয় তাদেরকে বয়কট করি, যারা এদের সুবিধাভোগী তাদেরকেও বয়কট করি। ধন্যবাদ সবাইকে।